হাটবোয়ালিয়া বামন্দি সড়কে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে হাটবোয়ালিয়া বামন্দি সড়কের উস্কু জনতা কিন্তু এখানে উপস্থিত রয়েছে আমরা বিষয়টি জানব আসলে কি ঘটনা ঘটেছে আপনার ছেলে বলছি ও কি নিয়ে আসছিল অটো গাড়ি অচেতন অবস্থায় তার অটো অটো গাড়িটি নিয়ে চোর পালিয়ে চলে গেছে দেখতে পাচ্ছেন তার স্বজনরা এসেছে তাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য আমরা একটু কথা বলবো ওনাদের সাথে বিষয়টা জানি আসলে কি ঘটনা ঘটেছে

আমরা আহ হাটুভাঙ্কা গ্রামের একজন প্রত্যক্ষদর্শী ওনার সাথে একটু কথা বলি আসলে তুমি প্রথমে কি দেখছো যে

যে ছেলেটা এখানে পড়ে আছে তা আপনি কি বললাম ছেলের আব্বু বলছি ছেলের কাছ কি অটো গাড়ি আছে ছেলের আমরা বললাম না তাহলে বললাম যে অমুক জায়গায় অমুক জায়গায় পড়ে আছে আপনারা চলে আসেন ওরা মনে করেন যে আসলো আসে মাত্র নিচে তার মানে নয়টা দশটা থেকে এখন বাজে হচ্ছে আড়াইটা প্রায় এখন আসলো তাই তো এখন আসলো প্লাস উনি বাসা থেকে সাতটার সময় বাড়াইছে সাতটার সময় বাড়াইছে এখন আসছে